Are you afraid of the dark? Are you scared?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আশা করি সবাই ভালো আছেন। তোমাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। সত্য ঘটনা অবলম্বনে এই ঘটনাটি পাঠিয়েছেন মোহাম্মদ কাউসার আলম, ছদ্মনাম, নেত্রকোনা জেলার এক প্রত্যন্ত গ্রাম থেকে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম প্রিয় মুন্না ভাই, আমি মোহাম্মদ কাউসার আলম। আজ যে ঘটনাটা আমি বলতে চলছি সেটা শুধু একটা গল্প না, এটা একটা বাস্তব ঘটনা যা ঘটেছিল প্রায় পঞ্চাশ বছর আগে নেত্রকোনার এক নিভৃত গ্রামে। ঘটনাটা আমি শুনেছি আমার দাদির মুখ থেকে, আর যার সঙ্গে ঘটেছিল তিনি আজ বেঁচে নেই, তিনি হচ্ছেন আমার নিজের দাদা। গ্রামের মানুষজন আজও রাতে সেই পথ দিয়ে হাঁটে না, কারণ তারা জানে, তারা নাকি বলে ওখানে মাঝে মধ্যে বিড়ির গন্ধ আসে আর একটা কণ্ঠ ডাকে। নেত্রকোনার প্রত্যন্ত একটা গ্রাম, চারদিক জুড়ে ধান ক্ষেত, পুকুর, কচুরিপানা আর পাকা রাস্তা তখনও হয়নি, কাঁচা দুলুমাখা পথ। দিনের বেলায় এই গ্রাম ছিল হাসি ও আনন্দে ভরা, কিন্তু রাত নামলে ভেতরে ভেতরে অদ্ভুত এক ভয় জমে যেত। বাড়িগুলো ছোট্ট ছোট টিনের ঘর, বাঁশের বেড়া, কাঁচা উঠোনে লালচে মাটি। রাতে সবাই ঘুমিয়ে গেলে কেবল শুনতে পাওয়া যেত কুকুরের হালকা ঘেউ ঘেউ শব্দ আর দূরে কোথাও পেঁচার আওয়াজ। এই গ্রামে থাকতেন আমার পূর্বপুরুষেরা। আমার দাদা মোহাম্মদ হাবিবুর রহমান মিয়া, তিনি ছিলেন সোজা সাপটা মানুষ, কৃষিকাজ করে সংসার চালাতেন। দিনের বেলায় মাঠে হাল চাষ করতেন, কৃষিকাজ করতেন, ধান লাগাতেন, ধর্মপরায়ণ ছিলেন, নামাজ পড়তেন নিয়মিত। কিন্তু রাগটা ছিল একটু বেশি, একটু রাগী ছিলেন আমার দাদা। বলে রাখা ভালো, তার এই রাগই একদিন তার জীবনের শেষ ডেকে আনবে, কিন্তু সেটা তখন কেউ জানতো না। আমার বাবা ও চাচা ফুফুরা তখন ছোট ছোট ছিলেন। এক রাতে দাদি হালকা ঘুমেছিলেন, হঠাৎ দরজার বাইরে কেউ একজন একটি কণ্ঠস্বর শব্দ এলো কানের মধ্যে, হাবিব ভাই, হাবিব ভাই উঠেন, জমিতে হাল দিতে যাওয়া লাগবে। দাদি আদৌ ঘুমে শুনে বললেন, এই এত রাতে কে ডাকতেছে দেখো তো তোমায়। দাদা হাই তুলে বললেন, মজিদ রে মনে হয়, কালকে সকালে বলছিল রাতে উঠবো নাকি, বৃষ্টির আগে জমি চাষ করা লাগবে। দাদি তখন বললেন, কিন্তু এখন তো অন্ধকার, এত রাতে যাওয়া লাগে নাকি? দাদা হেসে বললেন, গ্রামের লোকজন সবাই যায় না, তাই আগে করতে হয়, তুমি ঘুমাও। দাদা একটা পুরনো ধুতি পরে লাঠিটা হাতে নিলেন, একটা লণ্ঠন জ্বালালেন আর গরু নিলেন ও হাল চাষ করার জন্য যা যা লাগে সব নিয়ে নিলেন।
আর পকেট থেকে বিড়ির প্যাকেট বের করে একটা বিড়ি ধরালেন। ধোঁয়াটা উঠোনে ভেসে যাচ্ছিল। দরজার কাছে গিয়ে দেখলেন সত্যি একটা লোক দাঁড়িয়ে আছে। আলোর ঝলকে চেলাচেলা লাগছে, মনে হলো সেই মজিদ। চলেন হাবিব ভাই, দেরি কইরেন না, এই বলে লোকটা হাঁটা শুরু করলো। দাদা বিড়ির টান দিতে দিতে পিছন পিছন চললেন। পথটা ছিল কাঁচা, দুপাশে ধান ক্ষেত, মাঝে মাঝে ঝোপঝাড়। রাতের নিস্তব্ধতার শুধু বিড়ির আগুনটা জ্বলসে উঠেছিল মাঝে মধ্যে। কিছু দূর যাওয়ার পর দাদা খেয়াল করলেন মজিদ একটু জোরে হাঁটছে। এই মজিদ, ধীরে হাঁটতো না, একসাথে যাই। কোনো সাড়া শব্দ নেই। মজিদ কিছুই যেন শুনতে পাচ্ছিল না, এক ধ্যান ধরে হেঁটে যাচ্ছিল। আরো কিছু দূর যেতেই দেখলেন সে একেবারে দৌড়ের মতো এগিয়ে গেল, এমন ভাবে যে লণ্ঠনের আলোয় তার ছায়া আর দেখা যাচ্ছিল না। দাদার মনে কেবল ভয় ঢুকতে শুরু করলো। তিনি থেমে দাঁড়ালেন। আলোর নিচে পথটা ফাঁকা, কিন্তু বাতাসে অদ্ভুত ঠান্ডা। রাতের মধ্যে যেন কেউ একটানা তাকিয়ে আছে তার দিকে। তিনি আবার ডাক দিলেন, এই মজিদ, থামো বলছি। কিন্তু কোনো শব্দ নেই তখন। কিছুক্ষণ পর দেখলেন সামনের দিকে যে মানুষটাকে এতক্ষণ দেখছিলেন সে যেন ধীরে ধীরে হাওয়ায় মিশে গেল। কোনো শব্দ, কোনো আওয়াজ কিছুই ছিল না, শুধু ধান ক্ষেতের ভেতর দিয়ে হাওয়ার শব্দ। দাদার শরীর ঠান্ডা হয়ে গেল। তিনি বিড়িটা মাটিতে ফেলে লণ্ঠন হাতে দৌড়ে বাড়ি ফিরলেন। দরজায় ধাক্কা দিতে দিতে প্রায় চিৎকার করে উঠলেন, দরজা খোলা, দরজা খোলা। দাদি ভয় পেয়ে দরজা খুললেন। দেখলেন দাদা মুখ ফ্যাকাশে, কাঁপছে শরীর, মুখে ঘাম, চোখ ভয়ানক বড় বড় হয়ে আছে। কি হয়েছে আপনার? একটু আগেই তো গেলেন। ওটা ওটা মানুষ না। দাদি হতবুদ্ধি হয়ে গেলেন। দাদা আর কোনো কথা বললেন না, শুধু বললেন, ঘুমাও, বাইরে যেও না এখন আর। সে রাতটাই কেউ ঠিকমতো ঘুমাতে পারেনি। সকালে দাদার শরীর কেবল যেন দুর্বল দুর্বল লাগছিল। দাদি বারবার জিজ্ঞেস করলেন, কিন্তু তিনি কিছু বললেন না। দুপুরের দিকে গ্রামের লোকজন এসে ডাকলো, হাবিব ভাই, আজ জমিতে যাবেন না? তিনি হালকা গলায় বললেন, হ্যাঁ যাব। দাদি নিষেধ করলেন, তিনি কিন্তু তিনি শুনলেন না। বললেন, মজিদ রে দেখি, কাল রাতে যারা দেখছিলাম সেই কিনা। তিনি জমিতে গেলেন, কিন্তু দুপুরের আগে ফিরে এলেন। মুখ কালো, শরীর কাঁপছে। দাদি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? কিছু না, একটু মাথা ধরছে। রাতে ঘুমাবার সময় দাদির মনে হচ্ছিল ঘরে কেউ আছে। হাওয়ার মধ্যে একটা অদ্ভুত ঠান্ডা। মাঝরাতে হঠাৎ দাদা ঘুম থেকে উঠে বিড়বিড় করতে লাগলেন, ও মাছ নিস না, আমার মাছ লাগবো না, দূরে যা। দাদি ভয় পেয়ে উঠলেন। দেখলেন দাদার চোখ খোলা, কিন্তু মুখে অজানা কথা। তিনি ডাকলেন, এই শুনেন তো, এই শুনেন না, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। পরদিন সকালে তার শরীর ঝরে কাঁপছিল। গ্রামের কম্পাউন্ডার এসে ওষুধ দিল। কম্পাউন্ডার বলতে তখনকার দিনে হাতুড়ে ডাক্তারগুলো, কিন্তু কোনো কাজ হলো না। তৃতীয় দিনেও জ্বর নামলো না। তিনি খেতে পারছিলেন না, ঘুমোতে পারছিলেন না। রাতের দিকে মাঝে মাঝে চিৎকার করে উঠতেন।
তুই মাছ চাস, আমি দিব না, আমার মাছ। দাদি তখন বুঝলেন এটা কোনো স্বাভাবিক রোগ নয়, কিছু একটা ভয়ঙ্কর জিনিস তাকে গ্রাস করছে। পাশের বাড়ি এক বুড়ি এসে বলল, তোমার স্বামীর গায়ে জিন ধরছে, কবিরাজের কাছে নিয়ে যাও। সেই দিন সন্ধ্যায় গ্রামের এক পূজা বা কবিরাজ ডেকে আনা হলো, নাম আব্দুল কাদের ফকির। লোকটা এলেন একটা পুরনো ব্যাগ নিয়ে, ভেতরে দোয়া লেখা তাবিজ, পানির বোতল, তামার পাত্র আর ধূপ ধুনো। ঘরে ঢুকেই তিনি থেমে গেলেন। তিনি বললেন, এই ঘরের মধ্যে খারাপ কিছু আছে। বললেন তিনি, ঘরের দক্ষিণ দিকটায় কারো ছায়া আসে। তিনি দাদার কাছে বস তিনি দাদার কাছে বসলেন, দোয়া পড়তে লাগলেন। একসময় চোখ বন্ধ করে বললেন, এই মানুষরে ঝিরে ভর করছে, আর সেই জিন তার প্রতিশোধ নিতে আইছে। সবাই চমকে গেলেন। দাদা জিজ্ঞেস করলেন, কেন, কিসের প্রতিশোধ? কবিরাজ তখন বললেন, বহু আগের একটা ভুলের জন্য। তারপর দাদা ধীরে ধীরে কিছু কথা বলতে লাগলেন কাঁপা কাঁপা গলায়। কিছুদিন আগে বাজার থেকে ফিরতেছিলাম মাছ নিয়ে, পুকুরের ধার দিয়ে হেঁটে আসতেছিলাম। একটি লোক আমার কাছে মাছ চাইলো, রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল, বলল, এই আমাকে মাছ দিয়ে যা। তখন আমি বললাম, না, এটা আমার পরিবারে। কিন্তু সে জোর করে ধরতে দিয়েছিল। একটা সময় রাগে আমি রাগে হাত হাতের মধ্যে লাঠি নিয়ে ওকে জোরে একটা বাড়ি মারি। ওই পর্যন্ত বলে দাদা থেমে গেলেন। চোখ বড় বড় হয়ে গেল, ঠোঁট কাঁপছে। আসলে ওটা মানুষ ছিল না, পানি থেকে উঠে আসছিল। সবাই স্তব্ধ। কবিরাজ ধীরে ধীরে বললেন, ও জিন ছিল, পানির জিন, তুমি ওরে মাইরা ফালাইছিল, এখন ওর ভাই আইছে সেই প্রতিশোধ নিতে। এই পর্যন্ত শুনে দাদি ভয়ে নিস্তব্ধ হয়ে গেলেন। সেই রাত থেকে দাদার শরীরে অদ্ভুত সব লক্ষণ দেখা গেল। কখনো ঠান্ডা ঘাম, কখনো শরীর পুড়ছে জ্বরে, কখনো হঠাৎ হাসতেন, কখনো কান্না করতেন। মাঝরাতে উঠে দরজার দিকে তাকিয়ে ভিড় করে বলছেন, ওই এই মাছ নিস না তুই, আমার মাছ লাগবে। তাই তখন আবারও কবিরাজকে ডেকে পাঠালেন। কবিরাজ বললেন, আমি কাল রাত্রে চেষ্টা করব, দেখি আল্লাহ চাই তো মুক্তি দিতে পারে। রাত নামলো, বাড়িতে বাতাসের শব্দ, ধূপের গন্ধ আর দূর থেকে কুকুরের চিৎকার। কবিরাজ বসে দোয়া পড়ছেন আর দাদা ঘামতে ঘামতে কাঁপছেন। হঠাৎ দাদা চোখ খুলে তাকালেন কবিরাজের দিকে, গলার অদ্ভুত কণ্ঠে বললেন, তুমি ওরে বাঁচাইতে পারবা না। কবিরাজের চোখ বড় হয়ে গেল। এই কথা বলতে আমি সেই মাছওয়ালা জিনের ভাই। এই কথা শুনে কবিরাজের শরীর কাঁপতে শুরু করলো। দাদি দরজার পাশে দাঁড়িয়ে কাঁদছেন ও আমার বাবা, চাচা, ফুপুরাও কান্না করতেছেন বসে বসে। কবিরাজ তখন তাড়াতাড়ি দোয়া পড়া শুরু করলেন। ঘরের ধোয়া, ধূপের গন্ধ, কোরআনের আয়াতের আওয়াজে বাতাসে কাঁপতে লাগলো। কিন্তু হঠাৎ লণ্ঠনের আলো নিভে গেল। ঘরে এক মুহূর্তের জন্য অন্ধকার নেমে এলো। সেই অন্ধকারে শোনা গেল এক ঠান্ডা হাসি, আর তারপর দাদার মুখ থেকে বেরোল এক নিঃশব্দ আর্তচিৎকার। কবিরাজ ফকির মিয়া গভীর গলায় বললেন, আজ ওঠানে ঠেকানো গেল না, কিন্তু আমি এখনো হাল ছাড়ি নাই। এই মানুষকে বাঁচানো দরকার, না হলে এই জিন শুধু এই লোকটা না, এই পুরো সংসারটাকে ধ্বংস করে দিবে। দাদি কান্না করে বললেন, কবিরাজ সাহেব, প্লিজ আমার স্বামীটাকে বাঁচান। তারপর কবিরাজ বললেন, কাল সূর্য ওঠার আগে আমি আবারও আসব। আজ রাতে দরজা বন্ধ করে রাখবেন, কেউ বাহির থেকে ডাকাডাকি করলে দরজা খুলবেন না। কবিরাজের কথা শেষ না হতেই বাইরে হালকা বাতাস হয়ে গেল। লণ্ঠনের আলো আবারও একবার টিমটিম করে জ্বলে উঠল। মনে হইতেছিল কেউ যেন ঘরের পাশে দাঁড়িয়ে নিঃশব্দে শ্বাস নিচ্ছে। সেই রাতে দাদি দাদার পাশে বসেছিলেন। ঘরের বাইরে কুকুরগুলো অকারণে ঘেউ ঘেউ করছিল। মাঝে মাঝে মনে হইতেছিল কেউ দরজার মধ্যে হাত রাখছে। রাত প্রায় তিনটা নাগাদ হঠাৎ দাদা কাঁপতে কাঁপতে উঠে বসলেন। চোখ বড় বড়, মুখে একেবারে অন্যরকম একটি ছায়া। ও মাছ নিস না, ও আমার মাছ ওটা, বলে ঘরের কোণে তাকিয়ে চিৎকার করতে লাগলেন, তুই আবারও আইসিস, আমি ভয় পাই না তোকে। দাদি হা তাড়াতাড়ি ওর হাত ধরে বললেন, প্লিজ থামো, ওখানে কেউ নেই, এবার একটু ঘুমান শান্তিতে। কিন্তু দাদা যেন শুনতেছেন না ওনার কথা। একটা লাঠি হাতে নিয়ে দরজার দিকে এগিয়ে গেলেন। দাদি বাধা দিতে গিয়ে পড়ে গেলেন। দরজাটা খুলেই তিনি উঠোনে দৌড়ে গিয়ে দিলেন। বাতাসের মধ্যে অদ্ভুত এক ঠান্ডা গন্ধ, মাছ, কাদামাটি আর ধূপের মিশ্রণ। দাদি বাইরে এসে দেখলেন উঠোন ফাঁকা, কিন্তু হালকা ধোঁয়াশার ভেতর দিয়ে কেউ যেন হাঁটছে দাদার পিছন পিছন, একেবারে নিঃশব্দে। ঘরের আলো ফুটাতে না ফুটতেই গ্রামের লোকজন এক ভয়ঙ্কর দৃশ্য দেখল। বাড়ির পেছনের পুকুরের ধারে দাদাকে পড়ে থাকতে দেখা গেল। মুখ নিচের দিকে, শরীর ঠান্ডা, চোখ আধা খোলা। পানির ধার থেকে টেনে আনা হলো। দেখা গেল শরীরে কোনো বড় ক্ষত নেই, কিন্তু মুখ যেন আতঙ্কে জমে আছে। সে যেন শেষ মুহূর্তে কিছু ভয়ঙ্কর দেখেছিল। দাদি ছুটে এসে কান্নায় ভেঙে পড়লেন। কবিরাজকে খবর পাঠানো হলো। তিনি এসে বললেন, আমি কইছিলাম না আপনারা দরজা খুলবেন না রাতের বেলা, না হলে ওই বদ জিনটা সব শেষ করে দিবে। ওই জিন প্রতিশোধ নিয়েই ছাড়ছে। আমি এখন ওর আত্মার শান্তির জন্য দোয়া করতে পারি, এখানে আমার আর কিছু করার নেই। দাদার দাফনের পর থেকে গ্রামে অদ্ভুত কিছু ঘটনা শুরু হলো। রাতের দিকে লোকজন শুনতে পেত পুকুরের ধারে বিড়ির গন্ধ। কখনো কখনো শোনা যেত কেউ যেন ধীরে ধীরে হাঁটছে আর দূর থেকে ডাকে, হাবিব ভাই, হাল দিতে যাবেন? প্রথম দিকে সবাই ভাবতো এটা ভুল শোনা, কিন্তু এক রাতে পাশের বাড়ির একজন কৃষক রহিম চোখে দেখলো এক অদ্ভুত ঘটনা। রহিম বলল, সেই রাতে আমিও ধান খেতে পানি দিতে গেছিলাম। হঠাৎ দেখি কেউ একজন পুকুরের পাশে দাঁড়াইছে, বিড়ি খায়। আমি ভেবেছিলাম হাবিব ভাই হয়তো, তা চিৎকার করে বললাম, হাবিব ভাই আপনি? ওই লোকটা পিছনে ফিরল না, শুধু মাথা একটু ঘুরাইয়া বলল, তুমি এখানে আইছো, হাল দিতে যাবা? আমি বললাম, না ভাই, এখন তো বেলা নাই। ও হাসলো, একটা ঠান্ডা হাসি, কি ভয়ঙ্কর। আর তারপর দেখি পুকুরের পানির মধ্যে ঢুকে গেল।
কোনো ঢেউ নাই, কোনো ছিটা নাই, সোজা পানির নিচে মিলাই গেল। সেই রাতের পর রহিম তিন দিনের ঝড়ে পড়েছিল, আর তারপর থেকে গ্রামের কেউ আর রাতে পুকুর পাড়ে যায় না। কিন্তু এখানেই শেষ না। যিনি প্রথমে বলছিলেন যে ওটা মাছওয়ালা জিনের ভাই, সেই কবিরাজ ফকিরও একদিন ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হলেন। ঘটনার দুই সপ্তাহ পর তিনি এক রাতে নিজে নিজেই নিখোঁজ হয়ে গেলেন। পরদিন সকালে গ্রামের লোকজন তার ব্যাগ, কুরআন শরীফ আর ধূপের পাত্র খুঁজে পেল দাদার মৃত্যুর জায়গার কাছে, পুকুরের ধারে। কিন্তু তার শরীর আর পাওয়া যায়নি। শুধু কাদার উপর অদ্ভুত আকারের পায়ের ছাপ, যেন অমানসিক কোনো প্রাণী হেঁটে গেছে। তারপর থেকে সেই পুকুরের নামই হয়ে যায় জিনের পুকুর। গ্রামের বাচ্চাদের বলা হয়, সন্ধ্যার পর ওই পুকুরের দিকে না যাস। প্রতিদিন রাত তিনটার দিকে পুকুরের ধারে বিড়ির গন্ধ ছড়ায়। কেউ কেউ বলেও তারা শুনছে, ওই মাছ নিস না, ওটা আমার মাছ। দাদি আজও সেই কথা বলার সময় কেঁপে উঠেন। তিনি বলেন, ওই রাতে আমি শুধু ওর চিৎকারটাই শুনছিলাম, কিন্তু বুঝি না এটা কোনো মানুষ না, এটা সেই জিনের ভাই যারা একদিন তোর দাদা মাইরা ফালাইছিল। প্রিয় মুন্না ভাই, পঞ্চাশ বছর পার হয়ে গেছে এই ঘটনাটির। দাদির বয়স এখন আশি পেরোইছে। আমি যখন এই ঘটনাটা দাদির মুখ থেকে শুনি, তখন আপনার আপনাকে জানাইলাম এই ঘটনাটা। তখনও তার কণ্ঠে একটি কাঁপুনি ছিল। তিনি বলছিলেন, আমি ছোটবেলায় একদিন হঠাৎ পুকুরের পাশে গেছিলাম, সন্ধ্যা তখন নামছে, হঠাৎ বাতাস কেমন একটা দোহার গন্ধ। আমি ভাবলাম কেউ হয়তো বিড়ি খাচ্ছে সেখানে, কিন্তু তাকিয়ে দেখি পুকুরের ধার দিয়ে ধীরে ধীরে এক লোক হেঁটে যাচ্ছে, কিন্তু তার পা মাটিতে লাগছে না। তারপর থেকে তিনি সেই জায়গায় আর যান না। আজও গ্রামে কেউ অসুস্থ হলে ওই দাদার নাম নেয় না, কারণ বলে ওর নাম নিলে সেই জিনের ছায়া আসে। দাদি এখনো প্রতিদিন মাগরিবের নামাজ শেষে সূরা ইয়াসিন পড়ে দোয়া করেন, যেন আল্লাহ তার স্বামীকে ক্ষমা করেন, প্রতিশোধ চক্র যেন শেষ হয়। প্রিয় দর্শকরা, কাউসার আলম শেষে বলছিলেন, দাদার কবরটা এখনো পুকুরের কাছেই। কখনো কখনো রাতে মনে হয় ওই দিক থেকে ধোঁয়া উঠছে আর একটা মৃদু গন্ধ ভেসে আসে, বিড়ির গন্ধ। গ্রামের মানুষ আজও বলে, যদি কেউ সেই রাস্তা দিয়ে যায় রাত তিনটার দিকে, তবে পেছন থেকে ডাকে, হাবিব ভাই হাল দিতে যাবেন? সে উত্তর দেই, সে হয়তো আর ফেরে না। প্রিয় মুন্না ভাই, এই ঘটনাটা সবাইকে পাঠ করে শোনাবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, যারা এই ঘটনাটা শুনতেছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ আমি বিদায় নিচ্ছি কাউসার আলম, নেত্রকোনা থেকে। প্রিয় দর্শকরা, আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর আপনাদের মতো দর্শকদের জন্যই আমরা এমন ভৌতিক সত্য ঘটনাগুলো নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন, নতুন ভিডিও এলেই আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, তবে হ্যাঁ, খুব শীঘ্রই আসছি নতুন ভৌতিক ভয়ঙ্কর সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।